আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর দর্শক আজকে যে শিরোনামটি দিয়েছি এটি পুরোটাই একটা ফ্যান্টাসি এবং অ্যাপসুলুটলি কাল্পনিক কিন্তু তারপরও যে কথাগুলো বলবো আপনাদের ভালো লাগবে আশা করি এবং কাল্পনিক হলেও বিষয়টির মধ্যে যথেষ্ট যৌক্তিকতা আপনারা খুঁজে পাবেন এই মুহূর্তে বাস্তবতা হলো যে শেখ হাসিনা দিল্লিতে আছেন তিনি কিভাবে আছেন এটি নিয়ে নানা রকম ধোয়াশা কেউ বলছেন রাজনৈতিক আশ্রয় কেউ বলছেন ভারত তাকে রাজকীয় মেহমান রূপে তাদের দেশে আশ্রয় দিয়েছেন কেউ বলছেন যে ভারতের পররাষ্ট্র দপ্তর এবং সামরিক বাহিনী তাকে নিয়ে একটা মাস্টার প্ল্যান করছে অনাগত দিনে বা ভবিষ্যতে বাংলাদেশের যে রাজনীতির মাঠ এটাকে ঘোলা করার জন্য এবং দিল্লির যে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য শেখ হাসিনাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করার জন্যে দিল্লি মছে তা দিচ্ছে আর বাংলাদেশে বসে আমরা নানা রকম কল্পনা করছি আমরা অনেকে বলছি যে তাকে গৃহবন্দি করে রাখা হচ্ছে হয়েছে অনেকে বলছে যে তিনি এখন ভারতের গলার কাটা হিসেবে দেখা দিয়েছে অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি পৃথিবীর কোথাও জায়গা পাচ্ছেন না তাকে বেলারুস পাঠানোর চেষ্টা করা হচ্ছে ইংল্যান্ডে পাঠানোর চেষ্টা করা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপুঞ্জে পাঠানোর চেষ্টা করা হচ্ছে নানা রকম কথা কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে একেবারে মুখে মানে রাখা হয়েছে দিল্লি এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া জানায়নি শেখ হাসিনার বিষয়ে কিন্তু যদি আপনি সার্বিক কতগুলো ঘটনা আমাদের বাংলাদেশে এবং ভারতে যদি লক্ষ্য করেন যে কি কি ঘটনাগুলো ঘটেছে তাহলে দেখতে পাবেন যে ভারতের যে পত্র পত্রিকাগুলো যারা খুবই শক্তিশালী তারা বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইনুসেন যে সরকার এই সরকারকে নিয়ে দেদারছে রটাচ্ছে বিশোদ্গার করছে দ্বিতীয়ত ভারতের যে রাজনৈতিক দলগুলো যারা নিজেদের স্বার্থ নিয়ে রাজনৈতিক অভিলাষ নিয়ে প্রতি মুহূর্তেই দ্বন্দ্ব এবং সংঘাত করে থাকে তো তারা প্রায় সবাই প্রায় না একেবারে সবাই শেখ হাসিনার ব্যাপারে ঐক্যমত পোষণ করেছে যে শেখ হাসিনার জন্য ভারতে কিছু করা উচিত শেখ হাসিনার ভারতে থাকা উচিত ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু বিষয় এমনকি সম্প্রতি যে রাহুল গান্ধী আমেরিকাতে গিয়েছেন সেখানে গিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন স্পষ্টতই ইন্ডো সরকারকে দায়ী করেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশে যেভাবে সাম্প্রদায়িক শক্তি ক্রমশ শক্তিশালী হচ্ছে যা কিনা ভারতের জন্য খুবই ক্ষতিকর এবং আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক শেখ হাসিনার সাথে যে সম্পর্ক সেই সম্পর্কের বিষয়টি তিনি যত কূটনৈতিক তৎপরতার সঙ্গে এগিয়ে গিয়েছেন বা এড়িয়ে গিয়েছেন এটি ওখানে যারা সংবাদ কর্মী ছিলেন বা যারা দেখেছেন তারা সবাই মোটামুটি বুঝতে পেরেছেন যে রাহুল গান্ধীর দৃষ্টিভঙ্গি শেখ হাসিনার সম্পর্কে আগামী দিনগুলোতে যদি তিনি ক্ষমতা আসেন সেটা আরও স্ট্রং হবে এরপর শেখ হাসিনা সেখানে থেকে আমরা যে যাই বলি না কেন তিনি কিন্তু তার কর্মকাণ্ড করে যাচ্ছেন গোপালগঞ্জে এখনো পর্যন্ত একটা জেলা অ্যাবসলিউটলি রাজনৈতিকভাবে সিমেন্টেড হয়ে আছে তার পক্ষে এবং গোপালগঞ্জের এই যে সিমেন্টেড যে অবস্থা এটি শরীয়তপুর মাদারীপুর এই দুটো জেলাতেও খুব দ্রুত চলে আসবে তারপর আস্তে আস্তে আরেকটু এগিয়ে আগুলঝরা ঝরা হবে তারপরে বরিশাল সদরে না গেলেও বাগেরহাটের দিকে যাবে বাগেরহাটের দিকে যাবে এরপর যশোরেও তারা একটা ছিল অবস্থান করে ফেলবে দুই তিন মাসের মধ্যে এবং এই জন্য নেতাকর্মীদের সঙ্গে যে যোগাযোগ শেখ রাখছেন তারপর বাংলাদেশে যারা লুকিয়ে আছেন তারাও যোগাযোগ রক্ষা করছেন এমন কি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আপনি তো জানেন যে জেলখানা এমন একটা জায়গা ওখানে টাকা হলে সব কিছু করা সম্ভব তো সেই জেলখানাতে বসে বরং আওয়ামী লীগের নেতা যারা আছেন তারা নিরাপদে নিশ্চিন্তে যেভাবে দলীয় কর্মকাণ্ড চালাতে পারবেন এটি তারা যদি বাইরে থাকতেন এটি সম্ভব ছিল না তাদের ভয় কাজ করতেন কিন্তু জেলখানাতে তারা অনেকটা নিরাপদ যেহেতু এটি একটি সুসংগঠিত রাজনৈতিক দল তাদের টাকা আছে জনসমর্থন আছে ফলে তারা ইতিবাচক হোক নেতিবাচক হোক তারা সর্বোচ্চভাবে বর্তমান সরকার এবং আগামীতে যদি বিএনপি সরকার আসে তাদের বারোটা বাজানোর জন্য সর্বশেষ চেষ্টা করবে এটা হলো রুরো বাস্তবতা এখন এই বাস্তবতার পরে দ্বিতীয় যে বিষয়টি সেটি হল শেখ হাসিনার ব্যক্তিগত চরিত্র কেমন আমরা সবাই জানি তিনি খুব জেদি খুবই সাহসী অনেকে তাকে ঝগড়াটে বলেন খোটা দেন কথায় কথায় মানুষকে মানুষকে আঘাত করতে পছন্দ করেন এবং তার চরিত্রের মধ্যে যে ফ্যাসিজমটি তৈরি হয়েছে এটি তার মৃত্যু না হওয়া পর্যন্ত এই চরিত্রটি যাবে না এবং যখন কোন একটি মানুষ এক নায়কতন্ত্র সেই প্রতিষ্ঠা করেন এক নায়কতন্ত্রের প্রতিভূ হন এবং এই জিনিসটি প্রতিষ্ঠিত করতে করতে একটি যাকে বলা হয় যোগ্যতা অর্জন করেন তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার এই চরিত্রটি থেকে যায় আমরা সাদ্দাম হোসেনের ক্ষেত্রে দেখেছি তারপর গদ্দাফির ক্ষেত্রে দেখেছি একেবারে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তারা বিশ্বাস করতেন যে তারা সেই সেই শশ দেশের বৈধ প্রেসিডেন্ট জনগণ তাদেরকে ভালোবাসে এবং তারা স্বপ্ন দেখতেন যে আবার তারা সিংহাসনে বসবে এমনকি ফাঁসির মঞ্চে ওঠার আগ পর্যন্ত সাদ্দের এমনই ধারণা ছিল তো সেই দিক থেকে শেখ হাসিনার অবস্থা তদ্রুপ তিনি মনে করছেন এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ক্ষমতা তার হাতেই তিনি এলেন এবং এই বিশ্বাস থেকে কিন্তু তিনি যে কর্মকাণ্ড করছেন বডি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছেন এটি সঙ্গত কারণে ভারতের পক্ষে তার প্রতি নির্ভর করার বা তাকে প্রমোট করার ক্ষেত্রে যাকে বলে ভারত কারো উদ্বুদ্ধ করবেন কারণ তিনি হতাশ হয়ে যাননি তিনি হাওমাও করে কান্নাকাটি করেননি তিনি কোনো শোচনাবোধ করেননি এখনও পর্যন্ত যদি আপনারা তার কর্মকাণ্ড দেখেন বরং তার ছেলে একেবারে চুপ হয়ে গেছেন বা কিছু সময় তিনি উত্তেজিত হয়ে এলেমেলে কথা বলেছেন অন্যদিকে তাদের যে একটা বিশাল কানেকটিভিটি রয়েছে ইংল্যান্ডে ব্যবসায়িক মহলে তারপরে শেষে রাজনৈতিক মহলে শেখ রেহানা এবং তার সন্তানদের এর বাইরে ফিনল্যান্ডেও তাদের একটা রাজনৈতিকভাবে নিদারুণ শক্তিশালী অবস্থান আছে আপনারা জানেন যে ববি বিয়ে করেছে ফিনল্যান্ডের খুবই সম্ভ্রান্ত পরিবারে এবং তিনি এর সম্ভবত সেখানকার খুব বড় পর্যায়ের একজন রাজনীতিবিদ এবং মন্ত্রী তো যাই এই ইউরোপে যে তাদের যাকে বলা হয় কানেকটিভিটি তার সঙ্গে সঙ্গে আমেরিকাতেও কিন্তু যারা আওয়ামী লীগ করেন একটা সিঙ্গেল যারা আমেরিকাতে থাকেন দেখেন তো আওয়ামী লীগের কোনো লোকের মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা হতাশা আছে না বরং তারা এই শেখ হাসিনা এখান থেকে চলে গেছে আবার ফিরে আসবে আবার তারা ক্ষমতা পাবে আবার রাজনীতি করবে এই ধরনের একটা উৎসাহভিলাস তাদের মধ্যে কাজ করছে এবং এই কারণে তারা কিন্তু আমেরিকান যে লবি সেই লবিটা মানে এখনো পর্যন্ত তারা চালু রেখেছে দুই নম্বর হলো যে আমেরিকা কিন্তু অফিশিয়ালি শেখ হাসিনাকে কখনোই রিজেক্ট করেনি আপনাদের বুঝতে হবে যে মিস্টার পিটার দিহাস বলেন মিস্টার ডোনাল্ড লু বলেন জো বাইডেন বলেন তারা শুধুমাত্র একটা সিঙ্গেল জিনিস চেয়েছিল যে চীনকে বাদ দিয়ে আমেরিকার সঙ্গে তাদের একটা সম্পর্ক হোক এই এতটুকুই শুধু তারা চেয়েছিল এর বাইরে কিছু চায়নি বরং শেখ হাসিনাকে সে দু হাজার চোদ্দো আঠারো চব্বিশ এই ক্ষমতায় রাখার জন্য আমেরিকা যে কৌশল করেছে দিল্লির যাকে বলা হয় গ্রিন সিগন্যালে বা দিল্লিকে খুশি করার জন্য তার দ্বারা মূলত বিএনপির যারা লোকজন আছে জামাতের যারা লোকজন আছে তারা শুধু বারবার প্রতারিত হয়েছে কিন্তু লাইন অফ যাকে বলা হয় ডিপ্লোম্যাসি সেই লাইন অফ ডিপ্লোম্যাসিতে আমেরিকায় কখনোই বিএনপি বা যাওয়াতে গ্রিন সিগন্যাল দেয়নি তারা যে কৌশলগুলো করেছে সেই কৌশলে আওয়ামী লীগকে তারা ক্ষমতা রাখার জন্য মূলত একটা সেফ এক্সিট দিয়েছে যাই হোক সেই অবস্থাতে যে শেখ হাসিনার পলায়নটি এবং গণ অভ্যুত্থানটি এটি একেবারে অলৌকিক অপ্রত্যাশিত এবং এই সময়টা তেটি হবে এটি আমাদের স্বপ্ন ছিল কিন্তু এটা যে বাস্তব হবে এরকম বাস্তববাদী রাজনীতিবিদ আমাদের মধ্যে কেউ ছিল না কিন্তু ঘটনা ঘটে গেছে তো এর আগে আমরা ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনার যে চরিত্র সেই চরিত্র দেখেছি যে শেখ হাসিনা যখন দেশের বাইরে গেলেন তখন ওয়ান ইলেভেনের সরকার প্রাণান্ত চেষ্টা করছে তিনি যেন দেশে না আসেন তার টিকিট ক্যান্সেল করা হয়েছে এবং তিনি যেন বিমান উঠতেন আপনার সেই ব্যবস্থা করা হয়েছে সব কিছু করার পরও তিনি কিন্তু সেই রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ওয়ান ইলেভেনের সময় ইংল্যান্ড